কৃষ্ণায় বাসুদেবায় হরিয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
Bhagavad Gita অধ্যায় এক শ্লোক এক ও তার বিস্তারিত ব্যাখ্যা। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। বাংলা অনুবাদ। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধের জন্য সমবেত আমার পুত্রগণ ও পাণ্ডবেরা কি করল? ব্যাখ্যা। এই শ্লোকটি ভগবদ্গীতার সূচনাকারী শ্লোক। এখানে ধৃতরাষ্ট্র কৌরবদের পিতা ও অন্ধ রাজা সঞ্জয়কে প্রশ্ন করছেন। সঞ্জয় ছিলেন তাঁর সেক্রেটারি, যিনি ঋষি ব্যাসদেবের কৃপায় দূর থেকে কুরুক্ষেত্র যুদ্ধ দেখতে ও বর্ণনা করতে পারতেন। ধর্মক্ষেত্র, এটি একটি পবিত্র যুদ্ধভূমি। কুরুক্ষেত্র স্থানটি ধর্মের জন্য পরিচিত। এই শব্দের মধ্যে রয়েছে ধর্ম ও ন্যায়বিচারের গভীর তাৎপর্য। মামকাক, ধৃতরাষ্ট্র এই শব্দ দিয়ে তাঁর নিজের পুত্রদের বোঝাতে চেয়েছেন কৌরবগণ। পাণ্ডবাশ্চ অর্থাৎ পাণ্ডুর পুত্রগণ, যুধিষ্ঠির, অর্জুন, ভীম, সহদেব, নকুল। যুযুৎসবক, যারা যুদ্ধ করতে চায়। কিম কুর্বত, তারা কি করল? এখানে ধৃতরাষ্ট্রের প্রশ্নের মধ্যেই পক্ষপাতিত্ব স্পষ্ট। তিনি মামকাক ও পাণ্ডবাশ্চ আলাদা করে বলছেন, যেন তাঁর নিজের সন্তানরা এক দল আর পাণ্ডবরা অন্য দল। মূল ভাব। গীতার প্রথম শ্লোকেই বোঝা যায় যে এই যুদ্ধ কেবল শারীরিক যুদ্ধ নয়, বরং এটি ধর্ম ও অধর্মের, আত্মজ্ঞান ও মোহের মধ্যে সংঘর্ষ। ধৃতরাষ্ট্র অন্ধ ছিলেন দৃষ্টিতে, কিন্তু একই সঙ্গে তিনি ছিলেন অধর্মের পক্ষপাতদুষ্ট। তাঁর এই প্রশ্ন থেকেই গীতার আধ্যাত্মিক আলোচনা শুরু হয়।